আসসালামু আলাইকুম। আসন্ন আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন, সিদ্ধান্ত কি নিয়েছেন? যদি না নেন, তাহলে আজকের কথাগুলো শোনার জন্য আপনাকে আহ্বান করব। 5 বছরের জন্য কাকে দিবেন, সে প্রশ্নে অনেকেই প্রশ্ন করতে পারেন। আসলে ভোট একটা আমানত জিনিস, যাকে তাকে 10টা টাকার জন্য, 5টা টাকার জন্য, এক কাপ চায়ের জন্য তাকে ভোটটা দিয়ে দেন না। এটা আপনার প্রতি আমার আহ্বান থাকবে। কারণ আপনি একজন সচেতন নাগরিক যদি হয়ে থাকেন, তাহলে দেশ, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার্থে যাদের অগ্রণী ভূমিকা ছিল এবং বর্তমান সিচুয়েশনে দেশকে যারা হ্যান্ডেল করতে পারবে, দেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং দেশের যে মানুষের ধর্মীয় আচার, ব্যবহার, আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা যারা লালন করে দেশের কল্যাণে যারা ভূমিকা রাখতে পারবে আগামী 5 বছরের জন্য, তাদেরকে আপনার ভোটটা দিয়েন। আসলে ভোট কোন খেলনার জিনিস নয়। আপনার কাছে হতে পারে সামান্য একটা টিপসই, কিন্তু কারো জীবনে একটা টিপসই বিশাল পরিবর্তন এনে দিতে পারে। আপনার সমাজে আপনি বসবাস করেন, আপনার এলাকায় আপনার রাস্তাঘাট, কলকারখানা, বিভিন্ন বিষয়ে উন্নয়নের আপনি দাবি জানান এবং আপনার যাতে উপকার হয়, আসলে ওই বিষয়টা লক্ষ্য রেখে ভোটটা দিন। কারণ আপনি ভোট দিবেন একটা ভোট, কিন্তু এক এক ভোটে উনি হয়ে যাবে প্রাইম মিনিস্টার, উনি হয়ে যাবে এমপি। আপনি তাকে ধরাছোঁয়া পাবেন না, এমন ব্যক্তিকে ভোট দেন না যাকে আপনার কাছে পাবেন যে কোনো সময়ে আপনার অর্থ, দেশের অর্থ বাইরে পাচার করবে না, আপনার সমাজের অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে যে রুখে থাকবে এবং আপনার যে দেশের উন্নয়নের কাজে যারা অগ্রণী ভূমিকা থাকবে, আপনি তাকে ভোটটা দেন। কারণ বিগত সময়ে অনেক সময় মানুষ ভোট দিয়েছে। আসলে আমরা জানি ভোট সামান্য একটা বিষয় হতে পারে আপনার কাছে, কিন্তু ভোট একটা অধিকার, একটা আপনার অধিকার। সেই অধিকারটা যাকে তাকে দিয়েন না, ভোটটা নষ্ট করেন না। আসলে আমরা বলি ভোট নষ্ট করা, কিন্তু ভোট নষ্ট করা মানে এই না যে আপনি ভোটটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনার ভোট এমন ব্যক্তিকে দিলেন যে দেশের কল্যাণে এবং দেশের ঐতিহ্য রক্ষার্থে, সার্বভৌমত্ব রক্ষার্থে ভূমিকা রাখতে পারে নাই, সেই ভোটটা হবে নষ্ট। তাই বলা হয় ভোটটা নষ্ট করেন না। তাই আসুন আমরা সচেতন, যোগ্য এবং ন্যায়পরায়ণ ব্যক্তিকে ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে ব্যক্তিকে আমরা সংসদে প্রেরণ করব, যাতে দেশ, সমাজ, জাতির কল্যাণে কাজে লাগে।